নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কথা বলবো গতকালের ম্যাচ শেষ হওয়ার পর দুই কোচ কি বলেছেন, এছাড়া কি কি রেকর্ড হলো দুটি প্লেয়ারের এবং প্লেয়াররাও কি বলেছেন, সব বিষয়টা নিয়েই কিন্তু শেয়ার করব এই ভিডিওতে। তো প্রথমেই কথা বলবো কোচ মলিনা এই ম্যাচ জেতার পর কি বললেন। আজ আমার দলের পারফরমেন্সে সত্যি আমি খুব খুশি। এটা ঠিক যে অনেক সুযোগ পাওয়া সত্ত্বেও আমরা আজ চারটের বেশি গোল করতে পারিনি। আরও গোল করতে পারলে ভালো লাগতো। তবে আগেও বলেছি, গোলের সুযোগ তৈরি করাটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ, গোল আসবেই, এরকম কথা বলেন প্রথমেই। তারপর শিল্ড জয়ের সম্ভাবনা নিয়ে একটা প্রশ্ন করলে বাগান কোচ বলেন, এখনও 5টা ম্যাচে আমাদের লড়াই করতে হবে। পরের ম্যাচ আমাদের সামনে পাঞ্জাব। মোহামেডানের বিরুদ্ধে খুব ভালো খেলেছে আমার দল। পাঞ্জাব খুব ভালো দল, ওরা আজ বেঙ্গালুরুর মতো অসাধারণ দলকে হারিয়ে দিয়েছে। ওই ম্যাচের আগে খেলোয়াড়দের তরতাজা করে তুলতেই হবে, ওই ম্যাচে এই রকমই ভালো খেলতে হবে আমাদের, এরকম একটা কথা বলেন। এরপর ম্যাচের সেরা খেলোয়াড় জ্যাসন কামিংসকে নিয়ে কোচ কি বলেন, তো মলিনা বলেন, আমরা অবশ্যই শিল্ডের দিকে এক ধাপ এগিয়ে গেলাম, এখন প্রতি ম্যাচ ধরে ধরে এগোতে হবে আমাদের। লিগ শীর্ষে 10 পয়েন্টের ব্যবধান তৈরি করতে পেরে আমরা খুব খুশি। তবে এই জন্য আবেগে আত্মহারা হয়ে গেলে চলবে না, আমাদের পরিশ্রম করে যেতেই হবে, আত্মতুষ্ট হলে চলবে না, আরও ভালো জায়গায় যেতে হবে, যে জায়গায় আমাদের প্রাপ্য এবং ট্রফি জয় সুনিশ্চিত করতে হবে এখন। এই কথাগুলোই বলেন কোচ মলিনা। এবার তোমাদেরকে বলি, অবশ্যই মোহামেডান কোচ যিনি অ্যাসিস্ট্যান্ট কোচ বা সহকারী কোচ মেহরাজ উদ্দিন ওয়াইডু, তিনি কি বলেছেন? তো তিনি এই ম্যাচ শেষ হওয়ার পর বলেন, মোহনবাগান এসসি ভালো দল, ওদের বিরুদ্ধে ম্যাচ কঠিন হবে তা তো জানাই ছিল, কিন্তু ওরা 3টে গোল করেছে সেট পিসে, লাল কার্ডও হয়েছে সরাসরি। মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে একজন খেলোয়াড় কম নিয়ে খেলা অনেক কঠিন, তা নিশ্চয়ই সবাই এখন বুঝতে পারছেন। তবে আমাদের ছেলেরা দ্বিতীয় অর্ধে খুব ভালো লড়াই করেছে, নিজেদের সেরাটা দিয়েছে, রক্ষণে ওরা শৃঙ্খলাবিদ্ধ ছিল, গোলের সুযোগ তৈরি করেছে, কিন্তু সেগুলো গোলে পরিণত করতে পারেনি। মানতেই হবে মোহনবাগান আজ আমাদের চেয়ে অনেক ভালো খেলেছে। এরপর তাকে প্রশ্ন করা হয় যে কাসিমভের ওই রেড কার্ডটা নিয়ে কি বলবেন, তো তিনি বলেন, দলের জন্য খেলছো অথচ ওভাবে লাল কার্ড দেখছো, এটা আমি আশা করতে পারিনি। আরও দায়িত্ববান হওয়া উচিত ছিল কাসিমভের, ওর মাথায় রাখা উচিত ছিল যে কোনো দলের পক্ষেই মোহনবাগানের মতো শক্তিশালী দলের বিরুদ্ধে 10 জনে খেলা হবে না বা খেলা কতটা কঠিন, এরকম একটা কথা বলেছেন মেহরাজউদ্দিন ওই রেড কার্ডের বিষয়টা নিয়ে। এবার তোমাদেরকে বলি যে ম্যাচের সেরা জ্যাসন কামিংস তিনি কি বলেছেন। তো ম্যাচের সেরা জ্যাসন কামিংস তিনি বলেন, নতুন ভূমিকা ভালোই ছিল, জেমি আমার চেয়ে একটু ওপরে খেলেছে, আমার কাজ ছিল বক্সের মধ্যে বল ফেলা, গোলে সাহায্য করা। জেমি ও অন্যদের সঙ্গে ভালো বোঝাপড়া তৈরি হয়ে গিয়েছে আমার। গোলের অ্যাসিস্ট করাটাও কম গুরুত্বপূর্ণ নয়, দলকে জেতানোর জন্য সবই করতে হবে আমাদের। এরকম একটা কথা বলেন অবশ্যই জ্যাসন কামিংস। সত্যি কথা বলতে জ্যাসন কামিংসের এই নতুন রূপ দেখে কিন্তু আমরা সত্যিই মুগ্ধ। মানে জ্যাসন কামিংস সুন্দর সুন্দর কর্নার রাখছে, সেট পিস ভালো রাখছে, এই রূপটা কিন্তু এর আগে আমরা দেখিনি। তো এখন কিন্তু জ্যাসন কামিংসকে দেখে মনে হচ্ছে যে জ্যাসন কামিংসের সাথে আরও একটা দুটো মরশুমের চুক্তি বাড়িয়ে রেখে তাকে রাখা উচিত, যা পারফরমেন্স তিনি করছে। গোল অনেক সময় হয় যে স্ট্রাইকাররা শুধু গোলই করবে এমন নয়, স্ট্রাইকারদের অ্যাটাকিং মাইন্ডের সবসময় থাকতে হবে যে শুধু গোল করবে না, গোল করানোর চেষ্টা করবে এবং ভালো ভালো সুযোগ তৈরিও করে দেবে। তো সেই ধরনেরই একটা স্ট্রাইকার বা একটা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের প্লেয়ার এই জ্যাসন কামিংস আমার মনে হয়। তো এখন তার যা প্রতিভা দেখছি, তার যা পারফরমেন্স দেখছি, তাতে করে তাকে রেখে দেওয়া উচিত। এবার তোমাদেরকে বলি যে কিছু কিছু রেকর্ড হয়েছে, যেরকম শুভাশিস বোস কিন্তু 6 গোল এবং একটা অ্যাসিস্টের ফলে বর্তমান সময় দাঁড়িয়ে আইএসএল 11-এ টপ 3-র মধ্যে রয়েছে, যারা আর কি সর্বোচ্চ গোল বেশি করেছে ইন্ডিয়ান প্লেয়ার হিসেবে। হ্যাঁ, প্রথমে রয়েছে অবশ্যই যে প্লেয়ারটি, তিনি হচ্ছেন সুনীল ছেত্রী, তারপরে আর একটা প্লেয়ার রয়েছে এবং 3 নম্বরে রয়েছে শুভাশিস বোস, যে 6টা গোল করেছে। হ্যাঁ, আর 2 নম্বরে রয়েছে এফসি গোয়া দলের ব্যারিসন, আর 3 নম্বরে রয়েছে শুভাশিস বোস। মানে একটা ডিফেন্ডার হয়ে ভাই 6-6টা গোল করে ফেলেছে ভারতীয় প্লেয়ারদের মধ্যে, এখন 3 নম্বরে রয়েছে এই আইএসএল সিজনে। ভাবতে পারছো মোহনবাগান দলের ডিফেন্স কতটা শক্তিশালী। আর ডিফেন্স না, এদেরকে তো এখন স্ট্রাইকার বলা উচিত। তো এরকম একটা রেকর্ড করে রেখেছে যে এই সিজনে সবথেকে বেশি ভারতীয়দের মধ্যে গোল করে রেখেছে অলরেডি শুভাশিস বোস, এবং 3 নম্বরে রয়েছে। এর পাশাপাশি আরও একটা রেকর্ড, যেটা তোমাদেরকে লাস্ট একটি ভিডিওতে বলেছিলাম মোহামেডান ম্যাচের আগে, যে বিশাল কাইথ হয়তো মোহামেডান ম্যাচে বড়সড় একটা রেকর্ড করতে চলেছে, খুব কম ম্যাচ খেলে আইএসএলের ইতিহাসে সবচেয়ে বেশি ক্লিনশিট রাখবে। তো সেটা করতে পেরেছে, খুব কম ম্যাচ খেলে সে 50টা ক্লিনশিট রেখেছে আর টপকে গিয়েছে অমরিন্দর সিং এবং গুরপ্রীত সিং সান্ধুকে। এই দুজনকে টপকে গিয়ে এখন 1 নম্বর পজিশনে চলে এসেছে এবং সবথেকে কম ম্যাচ খেলে এবং গত 2 থেকে 3 বছরেই এই রেকর্ডটা কিন্তু করতে পেরেছে বিশাল কাইথ, সেটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। আর এরপর গিয়েও কিন্তু ভারতীয় দলে তিনি সুযোগ পাচ্ছে না। তো এবার কিন্তু সেই সময় চলে এসেছে যে ভারতীয় দলে নিয়মিত 1 নম্বর গোলকিপারের যে জায়গাটা সেটা বিশাল কাইথের। এরকম সুযোগ কিন্তু বা এরকম সময় কিন্তু চলে এসেছে। আর 50টা ক্লিনশিট মানে বিশাল বড় রেকর্ড আইএসএলের হিস্ট্রিতে বিশাল কাইথের। এবার সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে দারুণ একটা ট্যালেন্টেড ফুটবলারকে সই করিয়ে নিয়েছে মোহনবাগান সুপার জায়ান্টস। হ্যাঁ, মালায়ালির প্লেয়ার অবশ্যই মোহাম্মদ নিয়াস, যে ফুটবলারটিকে সই করিয়েছে মোহনবাগান দল, দুরন্ত একটা ফুটবলার, এই ফুটবলারটিকে কিন্তু সই করিয়েছে এবং সেরা সাইনিং হয়েছে। কারণ প্রচুর প্রচুর পরিমাণে তার মধ্যে কিন্তু ভালো ট্যালেন্ট রয়েছে ফুটবলের ক্ষেত্রে। এবার সেই ট্যালেন্টেড ফুটবলারকেই কিন্তু মোহনবাগান দল সই করিয়ে নিয়েছে।